5 লক্ষ টাকা শুকনো গাঁজা সহ আটক বিজেপি দলের পৃষ্ঠা প্রমুখ। সোনামুড়া থানার পুলিশ মতিনগর এলাকায় 6 নং ওয়ার্ডের শঙ্কর নাহার ছেলে জয়ন্ত চন্দ্র নাহার বাড়িতে অভিযান চালিয়ে 254 কেজি গাঁজা সহ আটক করে বাড়ির মালিক জয়ন্তকে। ওসি ছুটি থাকার পরেও বড়সড় সাফল্য অর্জন করে বর্তমানে দায়িত্বে থাকা অফিসার শুভঙ্কর দেববর্মা। নেশা কারবারি জয়ন্ত চন্দ্র নাহাকে আগামীকাল আদালতে তোলা হবে বলে জানিয়েছে পুলিশ। যে দল নেশামুক্ত ত্রিপুরার ডাক দিয়েছে, সেই দলের কর্মীদের যদি এই অবস্থা হয়, তাহলে ত্রিপুরাকে কতটুকু নেশামুক্ত গড়ে তোলা সম্ভব, তা কিন্তু প্রশ্নচিহ্নের মুখে।
বিরুদ্ধে অভিযান করেছেন, কত কেজি গাঁজা ধরলেন এবং কাউকে আটক করেছেন কিনা?
অ্যাকচুয়ালি গোপন সংবাদের ভিত্তিতে আমরা গেছিলাম, আমাদের officer, women staff, staff সহ আমরা রেড করছি মতিনগরের এই জয়ন্ত নাহার বাড়িতে। তো আমরা যখন তার বাড়িতে তল্লাশি চালাই, ঘরের ভিতরে আমরা ড্রাম পাইছি, প্লাস্টিকের ড্রাম, তারপরে কিছু লুজও আসলো প্লাস্টিক ব্যাগে, টোটাল 254 কেজি গাঁজা, ড্রাই গাঁজা আর কি। তারপরে আমরা তাদেরকে ডিটেইন করি, যে গৃহস্বামী, তারপরে গাঁজা সহ আমরা থানাতে আইছি, আইএসের এখন কেস রেজিস্টার করছি অলরেডি, এনডিপিএস অ্যাক্টের মামলা।
আসামি ধরছেন নাকি?
হ্যাঁ, আসামি ডিটেইন করছে না।
তাই কালকে কোর্টে তোলা হবে?
কালকে কোর্টে চালান হইব, রিমান্ডের প্রেয়ার হইব।
আপনি কি আপনার ছেলে মেয়ের কম্পিউটার শিক্ষা নিয়ে ভাবছেন? সমস্ত ভাবনার অবসান ঘটিয়ে আপনাদের জন্য সুবর্ণ সুযোগ নিয়ে এসেছে মধুপুর বাজারস্থিত ISO 9001:2015 Government of ইন্ডিয়ার সার্টিফিকেট প্রাপ্ত Global Hitech Computer Center। DCA, PGDCA, BTP, Bengali typing, এমনকি আরও বিপুল কোর্সের সম্ভার নিয়ে হাজির হয়েছে আপনাদের সেবায়। আমাদের এখানে অভিজ্ঞ শিক্ষক দ্বারা কম্পিউটার শেখানো হয়। বিশেষ আকর্ষণ হিসেবে থাকছে রেজিস্ট্রেশন ফি ছাড়াই আপনি ভর্তি হতে পারছেন আমাদের এখানে। তাই আর দেরি না করে আজই চলে আসুন গ্লোবাল কম্পিউটার সেন্টারে। আমাদের ঠিকানা মধুপুর বাজার, News Tripura 24 চ্যানেলের পাশে। Bureau Report, News Tripura 24.
আপনি কি খুঁজছেন বিশুদ্ধ পানীয় জল? তাহলে আজই বেছে নিতে হবে অত্যাধুনিক প্রযুক্তি ও পরীক্ষা নিরীক্ষার মাধ্যমে প্রস্তুতকারী পানীয় জল একমি। বিশুদ্ধ জলই সুস্থ জীবনের মূল চাবিকাঠি। একমি packaged drinking water.